দিয়ে বৃন্দাবনের ধুলোয় গড়াগড়ি দিতে জয় রাধে শ্রী রাধে জয় রাধে কৃপাময়ী রাধে করুণাময়ী রাধে বলে গড়াবেন আর রাধারানীর কাছে প্রার্থনা করবেন, ও রাধে, অনেক তো হলো, অনেক তো হলো পরিবারের পালন, পরিবারের সৃজন, আর এই অধম সংসার থেকে কিছু চায় না। প্রভু গো, ও কৃপাময়, না চাইতেই যে তুমি আমায় অনেক কিছু দিয়ে দিয়েছ, দুর্লভ মনুষ্য জন্ম দিয়েছ, এই সুন্দর ভুবনে থাকার জন্য সুন্দর গৃহ দিয়েছ, এত আত্মীয় স্বজন পুত্র পরিজন দিয়েছ, আর কি চাইবো না, আর কি চাইবো? তুমি আমায় অনেক দিয়েছ না, আমি তোমায় কিছু দিতে পারি না। কত প্রতিজ্ঞা করেছিলাম মায়ের গর্ভে যখন ছিলাম, দয়াময় আমাকে এই গর্ভ যন্ত্রণা থেকে মুক্তি দাও, আমি আর এই গর্ভ যন্ত্রণা সহ্য করতে পারছি না, হাজার কৃমির দংশন আমি আর সহ্য করতে পারছি না দয়াময়, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আমার আর এই মস্তকটা নিচের দিকে ঝুলিয়ে রাখতে পারছি না দয়াময়, তুমি কৃপা করে আমাকে উদ্ধার করে দাও। আমি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে তোমার নাম করব, জগতের মানুষকে তোমার নাম দিয়ে নাম করাবো। হে নাথ, আমায় উদ্ধার করে দাও। যেই না পৃথিবীর আলো দেখলাম, পিতা মাতার ভালোবাসা, আত্মীয় পরিজনের ভালোবাসা, দয়াময়কে এই বাড়ির মা গর্ভবতী, যেই উদ্দেশ্যে আজকের উৎসব, ভাবুন তো সেই গর্ভের সন্তান কত ভাগ্যবান। গর্ভের মধ্য থেকেই মা আমার হরিকথা শুনছেন, মানে সন্তান হরিকথা শ্রবণ করছে। আর আমার মতো অধম পতিতকে তাকে হরিকথা শোনানোর জন্য নির্বাচন করেছে। সত্যি মা গো, আমরা দয়াময়কে কতটুকু দিতে পারি গো, আমাদের জন্য কত সুলভ ব্যবস্থা করে দিয়েছে। দেখো, আমি জানি না ওই মায়ের কমাস চলছে, খুব সম্ভবত 9 মাস। 9 মাস চলছে না?
কথা কৃষ্ণ
9 মাস চলছে। কিছুদিন পরেই বাচ্চা ভূমিষ্ঠ হবে, কিন্তু ওই মা যদি নিজের স্তনদুগ্ধটা টিপে দেখে, দেখবে যে দুগ্ধ এসে গেছে। কেন গো? যাতে ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার খাওয়ার না অভাব হয়, এখন থেকে স্তনে দুগ্ধ দিয়ে দিয়েছে। বলতে পারো এমন দয়াময় কোথায় আছে যে ভূমিষ্ঠ হয় নাই তার খাবার চিন্তা করে আগে থেকেই খাবার পাঠিয়ে দিয়েছে।
তুমি নাকি
তবুও আমরা সারাদিন সেই দয়াময়কে একটুকু ভালোবাসা দিতে পারি না গো।
দয়ার সাগর,
দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবাত করে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আমরা যে কৃষ্ণ ভজন করব বলে সংসারে এসেছিলাম গো,
এ জনমে
কেন এই মিছে মায়ার কবলে পড়ে সেই দয়াময়কে না ভালোবেসে আছো গো?
জনমে
সেই দয়াময় যে আমাদের কাছ থেকে কিছু চায় না গো, ছাপান্ন ভোগ চায় না, সুন্দর বস্ত্র চায় না,
বদন ভরে যেন একবার
আমাদের টাকা পয়সা চায় না গো।
বদনে কৃষ্ণ কথা হরি কথা
কেমন দয়াময় নিজে মুখে বলছে, অর্জুন, পত্রম পুষ্পম ফলম তয়ম যো মে ভক্ত প্রযচ্ছতি তদহং ভক্তৈর প্রভূতমশ্নামি প্রযতাত্মনা। হে অর্জুন, অর্জুন সম আমাদের ভক্তদের সমস্ত পৃথিবীর মানুষজনদের উদ্দেশ্যে এই কথা বলছেন ভগবান। ওরে জীব, আমাকে ভালোবাসতে গেলে টাকা পয়সা লাগে না রে, অনেক ধনরত্ন লাগে না রে, অনেক ঐশ্বর্য লাগে না রে।
ওরে
আমাকে ভালোবাসতে গেলে দুটো তুলসী পত্র আমার চরণে অর্পণ করিস, আমি তাতে অত্যন্ত প্রীত হয়ে যাব রে। তুলসী কৃষ্ণ প্রেয়সী, কৃষ্ণের প্রিয়া যে তুলসী। ভক্ত বলছে, হ্যাঁ হ্যাঁ, অত সময় কোথায়, সকাল হলে ছেলেকে স্কুলে পাঠাতে হবে, স্বামীকে অফিসে পাঠাতে হবে, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, তুলসী দল তুলবো, তুলসী চয়ন করবো, অত সময় কোথায়? ভক্ত, ও ভক্ত, ঠিক আছে বাবা, আচ্ছা বাড়িতে তো সকলে।
সময় চলে গেলে আরে তো হবে।